Good morning everyone, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ 12ই মার্চ, এখন সকাল 7:30টার মতো বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। Ruh আজ সকালে দুধ বিস্কুট খেয়ে মেহেন্দি পরতে বসছে। দেখুন তৃষা ওকে মেহেন্দি পরিয়ে দিয়েছে। ও ঘুম থেকে উঠেই বলছে আজকে আমি মেহেন্দি পরবো, তৃষা দিদি মেহেন্দি পরিয়ে দাও। তৃষাও বসে গেল ওকে নিয়ে।
দিন মামার কোন ব্লগটা যেন দেখলাম, তোমার না মামার কোন একটা দেখেছি,
ওই তো তোমার মামারই দেখেছিলে?
ওই রিটার্ন আসার ব্লগটা দেখছিলাম।
কোনটা?
রিটার্ন আসছিল যে দিল্লি থেকে,
ও হ্যাঁ, তার আগেরগুলো দেখেনি?
না তার মাঝখানে দুটো গ্যাপ গেছে।
হুম। এরু কি করছিস?
মেহেন্দি পরছি।
তা শুয়ে পড়েছিস কেন?
খাই ব্যথা হয়ে গেছে আমার।
তোমার ঘাড় ব্যথা হয়ে গেছে, সেই জন্য শুয়ে শুয়ে মেহেন্দি পড়ছো?
হ্যাঁ, শুয়ে শুয়ে আর শুয়ে শুয়ে মেহেন্দিটাকে কি স্পেশাল হয়? স্পেশাল না,
হুম।
স্পেশাল। চুলকালে চুলকাতেও পারবো না।
এই কি বলছে দেখো তৃষা, তৃষা কি বলছে Ruh?
হুম হুম চুলকাতে
হাত তো চুলকাচ্ছে, আমাকে সুড়সুড়ি করতে লেগেছে এত করে।
তুমি শিগগির। হ্যাঁ দেখি হাতটা দেখা যাচ্ছে না,
চুল কিচ্ছু করিনি আমি। হাতটা এরকম মেশাও, এরকম মেশাও, এরকম মেশাও, ঘাটবে না।
আঙুলগুলো একসাথে করো।
হ্যাঁ এরকম দুটো হাতে দিই। এবার এটা এরকম উঁচু দাও।
আর একটা নিচু
তোমাকে একটা শাড়ি পরিয়ে লক্ষ্মীর মতো সাজিয়ে ফটো তুলতে হবে।
দেখেছো লক্ষ্মী ঠাকুরের ফটো?
শাড়ি পেঁচিয়ে রেখে হাসো, এদিক তাকিয়ে স্মাইল। ওরে বাবারে, ওরে বাবারে।
Ruh এখন ব্রেকফাস্ট করছে। দেখুন সকালের ব্রেকফাস্ট এখন 10:30 10:45 বাজে, এখন করছে, কারণ ও মেহেন্দি পড়ছিল বলে খেতে পারেনি। আর ও নিজে হাতেই খাবে বায়না করছে। দেখুন আমাকে দিল না খাওয়াতে। মুখে দাও একটু।
ডিম। হ্যাঁ,
কি ডিম তো ওগুলো।
এগুলো ডিম তাহলে এগুলো কি পেঁয়াজ?
হ্যাঁ ভালো হয়েছে সোনা, বলো কেমন হয়েছে? ওরে বাবারে, এই দেখেন নিজে হাত দিয়ে খাচ্ছে কেমন করে। কয় ঘন্টায় যে শেষ হবে তার ঠিক নেই।
আবার আপনাদের সাথে সন্ধেবেলা দেখা হবে। চলুন যাই। কোথায় গেছিলে সোনা?
বাজারে।
কেন?
এমনি কিছু একটা টুকটাক কিছু জিনিস কিনতে।
কার সঙ্গে গেছিলে?
আমার পিসি।
কি আনলে টুকটাক দেখা বন্ধুদের?
ও দেখ, হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
এটা কি দেখি দেখি ভালো করে দেখা।
পিচকারি।
বাহ, তুমি রং খেলবে?
হ্যাঁ, আর একটা জিনিস দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো দেখো বন্ধুরা কত আবির কিনেছে দেখো। নাড়ায় না শোনা, বিছানায় পড়বে সাদা চাদর। থাক থাক থাক, ধরো না ধরো না, বের করো তুমি একটা একটা করে। আস্তে আস্তে পড়ে না যেন।
সেইটা আবার কি?
এটা খোলে না খোলে না খোলে না, রং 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 থাক, এরকম থাক।
এটা কি?
এই দেখো বন্ধুদের দেখাও এটা কি, মুখোশটা দেখা। এই দেখো একটা মুখোশ নিয়েছে। উরি বাবা, তোমাকে দেখে তো আমার ভয় লাগছে। উরি বাবারি। ঠিক আছে, আর কি আছে?
আর তো কিছু নেই।
ওই যে খাবার কি এনেছে দেখা ওগুলো।
এই যে পপকর্ন,
পপকর্ন নিয়ে এসছে। আর কি এনেছো?
চকলেট,
এটা কি?
চুপাচুপ,
আর
চকলেটি জেমস,
দেখাও একটু প্যাকেটটা।
চকলেটি জেমস।
এইসব এখন আমার সঙ্গে বাজারে গিয়ে বায়না করে কিনলো। দেখো বন্ধুরা কত রকমের আবির কিনেছে। এই প্লাস্টিকটার উপর একটা একটা করে রাখ, দেখি কি কি কালার আছে, এটার উপর রাখ।
ঠিক আছে। এটা হলো blue colour, purple colour, orange colour, pink colour, হলুদ কালার,
হলুদকে কি বলে ইংরেজিতে?
ইয়েলো কালার আর গ্রিন কালার।
এতগুলো কালার নিয়েছো তুমি আবিরের?
হ্যাঁ,
কাকে মাখাবা?
আমার পিসি বাবাকে।
পিসি পাপাকে? ওরে বাবালে সোনাটা আমার। এই দেখো,
আর কিরম ভাবে রং দেখ তোমাদেরকে দেবো, দেখাচ্ছি, দেখি কোনটা দেখছি।
এই তো পিচকারি, থাক আর খুলতে হবে না, আবার রং খেলা যেদিন সেদিন দেখাবো। হ্যাঁ দেখো, রুকে হোলিতে গেঞ্জি কিনে দিয়েছি, হোলি স্পেশাল টি শার্টটা পরেও হোলি খেলবে।
রাধে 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 ও রাধে রাধে রাধে, তেরে বিনা কৃষ্ণা কি লাগে লাগে রাধে।
এখন রু পপকর্ন খাচ্ছে আর ফোনে কার্টুন দেখছে।
পপকর্ন খাচ্ছে রু,
দেখুন
আর ফোন দেখ।
ফোন দেখছে আর পপকর্ন খাচ্ছে আর কার্টুন দেখছে। শোনা, কি করছো তুমি?
ফোন দেখছি আর পপকর্ন হচ্ছে।
পপকর্ন খাচ্ছ? বাহ,
তুমি খাবে?
না আমি খেয়েছি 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 খেয়েছি, তুমি খাও সোনা আমার।
আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখাবে পরবর্তী ব্লগে। বাই।